আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন জয়পুরি একদম নিউ ডিজাইন। দেখেন চারটা কালার খুবই সুন্দর এবং ভাইরাল ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কালার গ্যারান্টি 100%, রংকশ গ্যারান্টি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান নাম্বার হলো 1065 নিউ সানটেক্স, দোকান number Lion Tower Market, Islampur, Dhaka. প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা কালার, ব্লু কালারের ভিতরে মাশাআল্লাহ দিলে সালোয়ারটা খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইন আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, এত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর। এই যে একটা মা দেখেন লাল কালারের ভিতর দেখাইলাম, খুবই সুন্দর। এই হলো বডিটা আর এ হচ্ছে ওড়নাটা। এই সালোয়ারটা 100% কোয়ালিটি, আমাদের হাতে ধরলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু কোয়ালিটি সালোয়ার ব্যবহার করি। আর এই যে হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বক্স ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। দেখেন নামাজি ওড়না, যারা চান যে নামাজি ওড়না, নামাজ পড়তে পারেন না ওনার জন্যে, আমাদের ওড়না দিয়ে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ। বিশাল বড় ওড়না, আড়াই গজ ওড়না, আড়াই গজ সালোয়ার। এই যে দেখেন বডিটা কত সুন্দর বডি, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ দিলে। কাপড় 100% কোয়ালিটি, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন যে ওড়নাটা কালো কালার, খুবই সুন্দর একটা ওড়না, এত সুন্দর ডিজাইন দেখেন আসলে খুবই সুন্দর একটা ডিজাইন এবং 100% কোয়ালিটি।
ছবি পাঠালাম।
এত সুন্দর ডিজাইন আমরা আমাদের এখানে আসবেন, সরাসরি চলে আসবেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, অনলাইনেও নিতে পারবেন, এমন ব্যবস্থা আছে ইনশাল্লাহ। খুবই সুন্দর দেখেন এই যে অন্যটা মাশাল্লাহ খুবই সুন্দর, এত সুন্দর ডিজাইন, এত কোয়ালিটি, 100% কোয়ালিটি মাশাল্লাহ।